কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ার আমার, এবার কান খাড়ো করে শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ ওয়া হুম কাযালিক, রাহু মুসলিম। সহিহ মুসলিমের হাদিস বললাম এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোজা সাপটা তরজমা করছি, সময় যেহেতু কম, কিয়ামত পর্যন্ত একটি দল থাকবে, এই দলটির কেউ ক্ষতি করতে পারবে না, এরাই সত্য দল, এরাই হকের ওপরে থাকবে। এবার প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বক্তব্য কখন দিয়েছেন বলতে পারবেন? কখন দিয়েছেন? মদিনায় থাকতে, জীবদ্দশায় না মারা যাওয়ার পরে? জীবদ্দশায়। তাহলে কতদিন আগে এটা হলো? 1430 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন। ভাই আস্তে আস্তে কথা বলবেন, আমি ভুলে গেছি, খালি উঠাউঠির কথা বলেছি, কোনো শব্দ করা যাবে না, ডানে বামে কোনো শব্দ করা যাবে না, ইঙ্গিত ইশারায় কাজ করবেন। ভাইর আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিয়েছেন 1430 বছর আগে, কমপক্ষে এটা বললাম। ওই দলটা সেই সময় ছিল কি ছিল না, যারা সত্যের উপরে ছিল, কারা বলেন তো? কারা ছিলেন? সাহাবায়ে কেরাম। বুঝেছেন তো এবার? সাহাবায়ে কেরাম সত্যের উপরে ছিল, এটা আপনারা এই হাদিস দিয়েই বুঝতে পারলেন। আরও স্পষ্ট একটা হাদিস বলবো, তাহলে আবার সামনে চলে যাই। বিস্তারিত ব্যাখ্যা আমার নাম মোখলেস বিন আরশাদ মাদানী ইউটিউবে লেখলে হকের ওপরে কারা আছে, হক দল কারা, জান্নাতি দল কারা, এই ধরনের হেডলাইনে আপনি বক্তব্য পেয়ে যাবেন। ওখানে বিস্তারিত হাদিস নিয়ে আলোচনা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইফতারাকাতিল ইয়াহুদু আলা 71 ফিরকা, ইহুদিরা 71 দলে বিভক্ত হয়েছিল। ওয়াফতারাকাতিন নাসারা আলা 72 ফিরকা, আর খ্রিস্টানেরা 72 দলে বিভক্ত হয়েছিল। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা, আর আমার উম্মত অতি শীঘ্রই 73 দলে বিভক্ত হবে। কুল্লুহা ফিন্নার, সবাই জাহান্নামী, ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, শুধুমাত্র একটি দল জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই একটি দল যেটি জান্নাতে যাবে সেই দলটি কোনটি? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূত্র বলে দিচ্ছেন, এই সূত্রটার মধ্যে যারা পড়বে এই নীলফামারীর মানুষ তারা সেই জান্নাতি দল, এই সূত্রের বাইরে যারা চলে যাবে তারা জাহান্নামী, নিঃসন্দেহে জাহান্নামী। তারা যত বড় জুব্বা পড়ুক না কেন, আর যত সালাত পড়ুক না কেন, যতবার হজ করুক, যত টাকা দান করুক, কোনোটাই কাজে লাগবে না।
কোন সে দল? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আজকের দিনে আমি এবং তোমরা আমার সাহাবীরা যেই নীতির ওপরে আছো বা যেই নিয়মের ওপরে আছি, যেই পথের ওপরে আছো, যেই পথের ওপরে আছি, যেই পদ্ধতিতে আছি আমরা, যেই থিওরির ওপরে আছি, যেই পথ তরিকায় আছি, এই পথের ওপরে যারা থাকবে, এই নিয়মের ওপরে যারা থাকবে, এই থিওরির ওপরে যারা থাকবে, এই সিস্টেমের ওপরে যারা থাকবে, তারাই হচ্ছে সেই জান্নাতি দল, আর বাকি সবাই জাহান্নামী। বলেন সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দলের কথা বললেন, যে আমি যে দলের ওপরে আছি, যে নিয়মের ওপরে আছি, তোমরা যে নিয়ম নীতির ওপরে আছো, এই নিয়মের ওপরে যারা থাকবে, এই থিওরির ওপরে যারা থাকবে, তারাই শুধু জান্নাতি, বাকি সবাই জাহান্নামী। এই থিওরিটা পাবো কোথায়, কিভাবে খুঁজে পাবো, এটা আমাদের দরকার। ওই নিয়মটা যদি পেয়ে যাই, এই সূত্রটা অনুযায়ী যদি আমরা পেয়ে যাই পথ, তাহলে পরে আমরা জান্নাতের পথ খুঁজে পাবো, আর না হলে পাওয়া যাবে না। এর আগে আর একটা হাদিস বলে দিই, কোরআনের আয়াত আগে বলি। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এটা আমার রাস্তা। হাযা মানে এটা, যারা আলেম ওলামা আছেন আপনারা ভালো করে জানেন। হাজা ইসমে ইশারা, ইঙ্গিত করে যে শব্দ দিয়ে ইঙ্গিত করা হয় এইগুলোকে আসমায়ে ইশারা বলা হয়। ইঙ্গিত সুযোগ আপনার ইসিম। এই হাজা মানে এটা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি নিজে এসে দেখাইছেন যে এটা কে? এই কোরআন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে দিয়ে পড়াইছেন, শিখাইছেন, দিয়েছেন? আল্লাহ পক্ষ থেকে জিবরাইল সাল্লামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই আয়াত আপনার ওহির মাধ্যমে জিবরাইল সাল্লাম জানাচ্ছিলেন, বলছিলেন, তখন তিনি ইঙ্গিত করে কিছু দেখাইছেন। নাহলে হাজা শব্দ কেন ব্যবহার করলেন? আন্না হাজা, নিশ্চয় এটা, সিরাতি, আমার রাস্তা, মুস্তাকিমান, সোজা রাস্তা, ফাত্তাবিউ, এই সোজা রাস্তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, বিভিন্ন অনেক রাস্তা থাকবে, এ রাস্তা তুমি অনুসরণ করো না। বোঝা যাচ্ছে জিবরাইল সাল্লাম তাকে একটা ছক এঁকে দেখাচ্ছে, না হলে কেন বলছেন এটা আমার রাস্তা, সোজা রাস্তা, এটার অনুসরণ করো। বিভিন্ন রাস্তা, একাধিক রাস্তা, অগণিত রাস্তার অনুসরণ করিও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যদি এটা করো তাহলে আমার রাস্তার থেকে, সঠিক রাস্তার থেকে বিচ্ছিন্ন করে ফেলবে তোমাকে। এবার দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, এবার হাদিস শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে বলছেন, খাত্তা খাত্তান মুস্তাকিমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা একটা দাগ টানলেন এভাবে, খাত্তা খাত্তান মুস্তাকিমান, সোজা দাগ টানলেন। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি, ডান দিকে অনেকগুলো দাগ টানলেন। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়াসারিহি, বাম দিকে অনেক দাগ টানলেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাযা সাবিলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর রাস্তা। আর ডানে বামে রাস্তা দিকে দেখে বলছেন, হাদিহি সুবুলুশ শায়াতিন, এগুলো শয়তানের রাস্তা। গাড়িতে আমার ব্যাগের পকেটে এই ছকটা রাখা আছে, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে আমাকে ছকটা দিয়েছিল, আমাদেরকে দিয়েছিল, যে শয়তানের রাস্তা এবং আল্লাহর রাস্তা কিভাবে চিনব, এটা একটা ছক করা আছে, সোজা দাগ টানা আছে। ওই সোজা দাগটা হচ্ছে আল্লাহর রাস্তা, আর ডানে বামে শয়তানের রাস্তা। এই শয়তানের রাস্তাতে নাম লেখা আছে 36টা দলের। কয়টা? 36টা দলের ডানে বামের নাম লেখা আছে। এই নামগুলো কারা? আমার আলোচনা আছে, ইউটিউবে গেলে পেয়ে যাবেন। আজকে আর নাম বলছি না, আপনারা খুঁজে নেবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওইখানে আমি এইভাবে ধরে ধরে দেখাইছি। বলবেন হুজুর আজকে কেন এটা নিয়ে আসলেন না, গাড়িতে তো আছে, গাড়ি তো দেখাও যাচ্ছে, এই জন্য নিয়ে আসলাম না। আপনারা নতুন মানুষ, এত ভার সইতে পারবেন কি না, এই জন্য আপনাদেরকে রাস্তা দেখাচ্ছি, খুঁজে বের করে নেবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল কি রাস্তা একটা, আর ডানে বামে যত থাকবে শয়তানের রাস্তা, ঠিক কি না? বুঝেছি না বুঝে নাই? এ রাস্তা শয়তানের রাস্তা কি থেকে বাঁচবো কেমনে? সাহাবায়ে কেরাম কোন রাস্তায় ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোরআন হাদিস দিয়েছেন সাহাবায়ে কেরামকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি এবং তোমরা যে পথে আছো এটাই হচ্ছে জান্নাতি দল, আর এই পথের বাইরে যারা তারা হচ্ছে জাহান্নামী। কত ভয়ঙ্কর কথা! যদি আপনি একটুকু পথচ্যুত হয়ে যান তাহলে সাথে সাথে জাহান্নামে চলে যাবেন, কোনো কাজ আপনার কাজে কামে লাগবে না। এটা খেল তামাশা নয়, ইসলাম এটা বাপ দাদার সম্পত্তি নয়, যেমনে চাইবেন তেমনি আমল করবেন। হুজুর, এটা বাপ দাদার অনসত্বে আপনার পাওয়া ধর্ম না, এটা আল্লাহ প্রদত্ত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম। এই মনোনীত ধর্ম যদি একটু এদিক ওদিক করে দেন তাহলে সব শেষ হয়ে যাবে। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে ডানে বামে কিছু তারা তলাশ করবে, খুঁজবে, চাবে, তারা ইসলাম থেকে বের হয়ে যাবে, তার কিছুই কবুল করা হবে না। এই জন্য এই সোজা পথটা খুঁজে বের করতে হবে। এটা যদি বের করতে না পারেন তাহলে পারে আপনার দুনিয়া শেষ, আখেরাতে শেষ। চেহারা দেখে আল্লাহ জান্নাত দিবেন না, আবা দেখে আল্লাহ জান্নাত দিবেন না, লাল রুমাল সাদা রুমাল দেখে দিবেন না, মুফতি মুহাদ্দিস দেখে জান্নাত দিবেন না, চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী দেখে আল্লাহ জান্নাতের ফয়সালা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করবে আপনার ঈমান এবং আমলের উপরে ভিত্তি করে। সুতরাং এই পথ পাবো কেমনে? এবার পথ খুঁজে বের করছি, আপনাকে টেনশন করতে হবে না, একদম সহজ, একদম ইজি। আপনাকে কঠিন বানাইছে হুজুররা, আমি হুজুর হইয়া সোজা পথ দেখাই দিচ্ছি, একদম ইজি, একদম ইজি, কোনো টেনশন হবে না। মাথায় বলবে আপনার যে না এটাই ঠিক, যদি না হয় বলিয়েন আমি আবার ওয়াজ করব, প্রয়োজনে রাত কাটাই দেবো। এবার দেখেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নতি। হে আমার সাহাবায়ে কেরাম, শোনো, লক্ষ লক্ষাধিক সাহাবা তোমরা আমার সামনে আজকে উপস্থিত রয়েছ। আমি আর হয়তো এই ময়দানে আর আসবো না।